এগুলো হচ্ছে সোলারের জন্য 4RM, এটা 4RM আরেকটা আছে ওয়ালিং কেবল, এটা জাহাজের, এগুলো জাহাজের। এগুলো হচ্ছে পাওয়ার কেবল, খাম্বা থেকে টানা যে মসজিদ মাদ্রাসা, ঠিক আছে।
পাওয়ার কেবল মসজিদ মাদ্রাসার জন্য হলে কম দেবেন।
এগুলো মাল্টিকোর 1 2 3 4টা 16 RM, আপনার 25 RM, এটা হচ্ছে 50 RM। গজের ভিতরে দেওয়া যাবে, এগুলো কেজিতে না, আবার গজে। এগুলো 2.5, হ্যাঁ হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল।
এগুলো কি ইন্ডাস্ট্রিয়াল চাইনা?
এটা 1.5। টেম্পোরারি যে ওয়ারিং গুলো করে না, ওগুলো তো করতে পারবে না। যারা দোকানদার তাদের জন্য কিছুটা ছাড় আছে। এগুলো হচ্ছে 480 টাকা, এগুলো হচ্ছে 300 টাকা কেজি। আপনার অটো গাড়ির ওয়ারিং এর জন্য এগুলো 400 টাকা কেজি। ঘরের যে সার্ভিস লাইন এটার জন্য টানতে পারবে। আপনার মাইকের জন্য যারা এর ব্যবসা করে তাদের মাইকের জন্য দেওয়া যাবে। এগুলো মাইকের জন্য বেশি চলতেছে, বুঝছেন। এগুলো 2.5, এটা আবার ভালোটা অটো গাড়ির জন্য। এগুলো 60 টাকা পার পিস, এগুলো ডবলটা, বুঝছেন। আবার এগুলার ইয়েটাও বেশি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম ইনসাফ এন্টারপ্রাইজে। এখানে জাহাজের বা কেবল পাওয়া যাবে, ঠিক আছে, অনেকগুলো কেবল হাউজ ওয়ারিং থেকে শুরু করে ওয়ারবে।
কেবল।
তো আজকে চলে আসলাম সালাউদ্দিন ভাইয়ের দোকান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
মূলত এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী স্টেশন রোড।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই মালামালগুলো চাইলে নিতে পারবেন। তো কথার না বাড়িয়ে ভিডিওটি শুরু করতে পারেন ইনশাআল্লাহ। জিনিস চাইনা 1.5 RM,
এটা চায়না, এটা 1.5। এটা যারা মানে টেম্পোরারি যে ওয়ারিং গুলো করে না, ওগুলো তো করতে পারবে, বা উত্তরবঙ্গের দিকে ওগুলো বেশি চলে। এটা কেজি হচ্ছে যে আপনার 400 টাকা।
400 টাকা কেজি।
এটা হচ্ছে যে 2.5।
এগুলো কি দরদাম করতে পারবেন না ফিক্স?
না, যারা দোকানদার তাদের জন্য কিছুটা ছাড় আছে। এগুলো হচ্ছে যে 2.5,
আজকে কমায় কমায় ছাড় দেন ভাই, ভিডিওর এমন অবস্থা খারাপ।
এগুলো হচ্ছে যে 480 টাকা, ঠিক আছে।
480 টাকা।
এগুলো অনেক দেওয়া যাবে, সমস্যা নেই। তারপর এগুলো ইয়ার জন্য নিতে পারবে, মাল্টিপ্লাক্সের জন্য, এগুলো 400 টাকা কেজি। আবার এগুলো হচ্ছে যে আপনার চায়না, এগুলো হচ্ছে 300 টাকা কেজি।
এটা মূলত 1 কেজি কত ফুট হবে?
এটা 1 কেজির ভিতরে 80 ফুট ধরবে, এরকম ডবল 80 ফুট ধরবে।
এটা কত RM?
এটা হচ্ছে 1.5, এটা একটু মোটা বডি।
1.5 RM।
আবার এগুলো হচ্ছে যে আপনার অটো গাড়ির ওয়ারিং এর জন্য, এটা চায়নার ভিতরে ভালোটা, এটার ভিতরে 600 টাকা কেজি।
আচ্ছা গাড়ি, হ্যাঁ 600 টাকা কেজি,
তারপরে এগুলো হচ্ছে 1.5, এগুলো হচ্ছে 400 টাকা কেজি, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে যে তামার, এগুলো হচ্ছে 800 টাকা কেজি।
800 টাকা কেজি,
হ্যাঁ, ঘরের যে সার্ভিস লাইন এটার জন্য টানতে পারবে, ঠিক আছে। আবার এগুলো হচ্ছে যে আপনার মাইকের জন্য, যারা এর ব্যবসা করে তাদের মাইকের জন্য দেওয়া যাবে। এগুলো হচ্ছে 850 টাকা। আবার এটা হচ্ছে যে 1.5 তামার 1 নাম্বার, দেখ, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে যে 850 টাকা কেজি।
1.5 RM।
আবার এটা হচ্ছে যে 2.5,
যারা বেশি নেবে এদের জন্য ডিসকাউন্ট আছে।
হ্যাঁ এটার জন্য ডিসকাউন্ট আছে, এটা হচ্ছে যে 900 টাকা কেজি। তারপর এটা হচ্ছে যে 1 RM, এটা হচ্ছে 800 টাকা কেজি। এটা হচ্ছে 850 মাইকের জন্য, যারা এখন এগুলো মাইকের জন্য বেশি চলতেছে, বুঝছেন।
বর্তমানে শীতকাল মাহফিলও বেশি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 2.5, এগুলো হচ্ছে 950 টাকা কেজি। আর এগুলো হচ্ছে IPS এর আপনার ইয়ের জন্য, এগুলো 850, এগুলো 2.5। এটা হচ্ছে আবার ভালোটা, বুঝছেন, এটা 1000 টাকা কেজি আসবে।
আবার যেগুলো অটো গাড়ির ইয়ে করবেন, অটো গাড়ির জন্য এগুলো হচ্ছে যে 900 টাকা কেজি। তারপরে এখানে তো অনেক আছে এদিকে কালার আর কি অটো গাড়ির জন্য। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে যে 350 টাকা কেজি মাত্র।
350 টাকা,
আর এটা হচ্ছে ফ্লেক্সিবল চায়না, ফ্লেক্সিবল চায়না, এগুলো হচ্ছে 500 টাকা কেজি।
500 টাকা,
এটা হচ্ছে যে তাও 1.5, এগুলো হচ্ছে 900 টাকা কেজি। এটা 1.5 900 টাকা কেজি। এটা চায়না, এটা 600, এটা ভালো চিকন ভালো, 600 টাকা কেজি। এটা হচ্ছে 2.5, 2.5, এটা হচ্ছে আপনার 950 টাকা কেজি। আর এগুলো 7 কালার, এগুলো 850 টাকা কেজি আসবে, 850। এটা একটু বেশি আসবে, 880। আর এগুলো জাহাজের 4 RM, বুঝছেন? এটা হ্যাঁ হ্যাঁ, এটা 1100 টাকা কেজি আসবে।
4RM
আবার এটা 850 আসবে, পাকিস্তানি 5 কালার। তারপরে আমরা ওয়ারিংটা শেষ করে দিচ্ছি আমরা। এগুলো হচ্ছে জাহাজের 4 RM, এগুলো হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে যে 1150 টাকা কেজি।
জাহাজের।
আর এখানে জিনিসটা ভালো, হলো আমেরিকান, ঠিক আছে, ফ্লেক্সিবল আমেরিকান। এটা ঘরে ওয়ারিং করতে পারবে, সোলারও লাগাইতে পারবে, ঠিক আছে। এগুলো আসবে 1050 টাকা কেজি। এটাও 4 RM এখানে বলছিলাম। তারপরে এই যে এখানে এটা হচ্ছে আমেরিকান, এগুলো 1100 টাকা কেজি আসবে। তারপরে এই যে আমেরিকান আরেকটা মাল আছে, এগুলো হচ্ছে 1050 টাকা কেজি। তারপরে এগুলো হচ্ছে সোলারের জন্য 4 RM, এগুলো 950 টাকা কেজি আসবে। আর এখানে অনেক ইয়ে আছে, 4 RM, 10 RM।
এক বান্ডেলের মধ্যে কয় কেজি হবে?
এক বান্ডিলে না না, এক বান্ডিলে 25 কেজি পর্যন্ত হয়, 25 কেজি পর্যন্ত হয়।
25 কেজি পর্যন্ত হবে।
এমনি এগুলো আপনার এক
কাস্টমার যদি চাই 1 কেজি নিতে পারবে।
নিতে পারবে। এগুলো 1 কেজির ভিতরে ধরেন আপনার আসবে যে ডবলে 18 ফিট, 18 ফিট আসবে এভাবে।
এটা কি 4RM
এটা 4 RM flexible.
জাহাজের?
হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে আসেন, এটা তো দেখাইছি আপনাদের,
এটা কি আমেরিকা?
ওই যে ওখানে দেখেছেন, হ্যাঁ আমেরিকান থাকছে।
কত করে?
তারপরে এটা যদি আপনার 1150 টাকা কেজি,
মূলত জাহাজের গুলা আর বাংলা গুলো অনেক তফাৎ।
দাম বেশি।
2RM আর 4RM এর মধ্যে অনেক তফাৎ। হ্যাঁ,
তারপরে এই যে এখানে আরেকটা আছে, এটাও 1050 টাকা কেজি আছে। এটা 4 RM আরেকটা আছে, এটার ভিতরে 950 টাকা।
250 জাপানে
এটা তো জাপানি, জাপানি এটার ভিতরে 950। এগুলো তো চায়না। তারপরে এখানে একটা আছে ফায়ার প্রুফ, এগুলো গার্মেন্টসে ব্যবহার করলে, ঘরে বেশি ব্যবহার করে না। এগুলো হচ্ছে 1100 টাকা কেজি। এখানে একটা মোমতার আছে, মোমতার এগুলো হচ্ছে 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
এবার এখানে আরেকটা আছে জাপানি, এটার ভিতরে 1050 টাকা কেজি। তারপরে একটা পাওয়ার কেবল আছেন বাংলাদেশ, এই যে 4 কোট, 4 কোট এটা 16 RM। তারপর এটা হচ্ছে যে আপনার 25 RM, এটা হচ্ছে 35 RM, এটা হচ্ছে 50 RM। এগুলো রেট বলা যাচ্ছে না, কারণ এগুলো রেট উঠানামা করে, বুঝছেন? যা লাগবে এগুলো গজের ভিতরে দেওয়া যাবে, এগুলো কেজিতে না, আবার গজে।
কি জাহাজ? পাওয়ার কেবল।
এগুলো হচ্ছে পাওয়ার কেবল, খাম্বা থেকে টানা যে মসজিদ মাদ্রাসা তারপরে ইয়েতে, এগুলো হোলসেলে সমস্যা নাই, কম রেটে দিয়ে দিব। মসজিদ মাদ্রাসার জন্য যদি হয় কম রেটে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, মসজিদ মাদ্রাসার জন্য হলে কম দেবেন।
এগুলো কেজি 750 টাকা, যেটাই নেয় 750 টাকা।
ফায়ার প্রুফ কি আছে আপনার?
এগুলো ফায়ার প্রুফ তো ভাই। তারপর এখানে আছে যে মাল্টিকোর 1 2 3 4টা, এটা 750 টাকা। তারপর এগুলো হচ্ছে 2 কোর, এগুলো তো 750 টাকা কেজি আসবে। এক কেজির ভিতরে আপনার 40 ফিটও ধরবে, 35 ফিটও ধরবে, মাল বডি নিয়ে আর কি কথা। তারপরে এখানে আছে যে এগুলো 2.5, হ্যাঁ হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল।
এগুলো কি ইন্ডাস্ট্রিয়াল?
এগুলো হচ্ছে 2.5, এগুলো 500 টাকা কেজি। এটা হচ্ছে 2.5, এটা 600 টাকা কেজি। এটা হচ্ছে 1.5 জাপানি, এগুলো সব জাপানি। 1.5, এগুলো হচ্ছে 550 টাকা কেজি। তারপরে এটা তো 16 RM 3 core, এটা হচ্ছে জাপানি, বুঝছেন? 16 RM 3 core জাপানি, এটা হচ্ছে 1050 টাকা কেজি।
1050 টাকা,
তারপরে এখানে আরেকটা আছে 4 RM, এগুলো আছে 850 টাকা কেজি।
850 টাকা।
তারপরে এখানে আছে যে আপনার 3 core 4 core 10 RM, এগুলো যদি দেখাইছে গজের ফিটে আর কি, এগুলো এমনি বিক্রি হয় না, দাম ওঠানামা করে, যার কারণে বলতে পারতেছি না। এটা 16 RM 2 core, এটা 1050 টাকা কেজি আসবে। এটা হচ্ছে যে আপনার 6 RM, এগুলো হচ্ছে 950 টাকা কেজি। এগুলো নিতে পারবেন, এগুলো ভালো, এগুলো 60 টাকা পার পিস। এগুলো ডবলটা, বুঝছেন? আবার এগুলার ইয়েটাও বেশি, এগুলো 60 টাকা।
ওয়ারিং এর কাজের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 60 টাকা পার পিস, 60 টাকা। চায়না, এগুলো চায়না, বুঝছেন? এগুলো 300 টাকা কেজি, এগুলো 2.5 চায়না। আবার 2.5 দেওয়া যাবে, 4 RMও দেওয়া যাবে, 6 RMও দেওয়া যাবে। এগুলো হচ্ছে 300 টাকা কেজি, 4 RM হচ্ছে 450। কথা বলছেন? ওয়ালিং কেবল নিতে পারবেন, ওয়ালিং কেবল এটা জাহাজের, এগুলো নিতে পারবেন যে আপনার 950 টাকা কেজি।
এটা কি জিনিস? 950 টাকা।
এই যে এখানে আরেকটা আছে, এগুলো জাহাজের, এগুলো 950 টাকা, প্রত্যেকটা তামা, আবার অ্যালুমিনিয়াম মিক্স নেই, 950 টাকা কেজি।